পাশে নেই মোদি, হাসিনার রাতের ঘুম হারাম। এবং সর্বশেষ জানাবো, হানিফের জুলুম নির্যাতনে দুর্বিষহ ছিল জনজীবন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাশে নেই মোদি, হাসিনার রাতের ঘুম হারাম। শেখ হাসিনা একসময়ের ক্ষমতাধর নেত্রী, এখন এক পলাতক শাসকের নাম। বাংলাদেশের ইতিহাসে গণহত্যার দায়ে অভিযুক্ত এই স্বৈরাচার এখন দিল্লিতে আশ্রিত, কিন্তু তাতেও তার ক্ষোভ, তার ক্ষমতা হারানোর যন্ত্রণা থামেনি। তিনি বারবার নাম বেনামে লাইভে এসে বলছেন তিনি আবার ফিরবেন, আবার ক্ষমতায় আসবেন। এসব কথার মধ্য দিয়ে তিনি তার অনুসারীদের মাঝে আশার আলো জ্বালিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু যিনি নিজের কর্মীদের অন্ধকারে ফেলে নিজেই সরে যান, তার কথায় আর বিশ্বাস করে কে? এই মুহূর্তে তার সবচেয়ে বড় ক্ষোভ ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিতে পারছেন না হাসিনা। তার নাম উচ্চারণ করলেই যেন ক্ষোভে ফেটে পড়েন তিনি। লজ্জার শরম হায়া কিছুই যেন নেই নিষিদ্ধ আওয়ামী লীগের। রক্ত চুষার মতো দেশটাকে বিগত ১৬ বছর চুষে খেয়েছে। জুলাইয়ের গণঅভ্যুত্থানে শত শত লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন স্বৈরাচারী হাসিনা, কিন্তু হাসিনা তার সাম্রাজ্য টিকিয়ে রাখতে পারেনি। লেজ গুটিয়ে পালিয়ে যান হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গরা। ভারত যেন হাসিনার শ্বশুর বাড়ি। এই জন্য গত ১৬ বছর ভারত যা চেয়েছে তাই দিয়ে গেছে হাসিনা। কিন্তু এখন মোদী সরকার হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। একদিকে ট্রাম্পের শুল্ক নীতি, অন্যদিকে পাকিস্তানের সাথে যুদ্ধের আশঙ্কা, সবটা মিলিয়ে ভারত যেন চাপের মুখে আছে। তাই হাসিনাকে নিয়ে মোদী সরকার আর কোনো চাপ নিতে চায় না। মোদী সরকার চায় ভারতে থাকা সকল আওয়ামী লীগ নেতাকর্মীকে বাংলাদেশের হাতে তুলে দিতে। এই জন্য হাসিনা সহ ভারতে থাকা সকল আওয়ামী লীগ কর্মী আতঙ্কের মধ্যে আছে। এত কিছুর পরও হাসিনার দিমাগ যেন কমছেই না। বারবার ভারত থেকে দেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি জুলাই গণহত্যার জন্য তার বিন্দুমাত্র অনুশোচনা নেই। উল্টো জুলাই হত্যাকাণ্ড নিজেদের নয়, জাতির ভুল বোঝার অপেক্ষায় গণহত্যাকারী আওয়ামী লীগ। তারা মনে করে জুলাই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের কোনো দোষ নেই, তারা যা করেছে জাতিকে বাঁচানোর জন্য করেছে। কিন্তু বাস্তবতায় তার কণ্ঠের কর্জনী সব কার্যত কিছুই করতে পারছেন না। দেশের মানুষ আজও তার বিরুদ্ধে ক্ষুব্ধ। বাংলাদেশের গণ আদালতে তো বটেই, আন্তর্জাতিক পরিসরেও তিনি এখন গণহত্যাকারী হিসেবে চিহ্নিত। জাতিসংঘের তদন্ত রিপোর্ট এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের মূল্যায়ন দুটোই তার জন্য আশঙ্কাজনক। ভারতও এখন দ্বিধায়। একসময় হাসিনার পাশে থাকা দিল্লিও এখন বুঝে গেছে বাংলাদেশে তার আর ফেরা সম্ভব নয়। নরেন্দ্র মোদী শুরুতে থাইল্যান্ডে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু শেষমেশ তিনি বৈঠকে বসেছেন, দীর্ঘ সময় কথা বলেছেন এবং স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন ব্যক্তি নির্ভর নয়। অন্তর্বর্তী সরকারের প্রতি দিল্লির অনিচ্ছা, দ্বিধা অনেকটাই কেটে গেছে।
বাস্তবতা মেনে নিতে শুরু করেছে তারা। ডক্টর ইউনূসের কূটনৈতিক দক্ষতায় হাসিনাকে ছাড়া পথ চলার সিদ্ধান্তে অনেকটাই এগিয়েছে ভারত। তবে দিল্লির একটি বড় প্রশ্ন, হাসিনাকে তারা কি করবে? ফেরত পাঠাবে নাকি স্থায়ীভাবে আশ্রয় দেবে? কারণ একজন স্বীকৃত গণহত্যাকারীকে অন্য কোনো দেশ রাজনৈতিক আশ্রয় দিতে আগ্রহী হবে না। এখন হাসিনার জন্য পথ কেবল একটাই, লাইভে এসে কথার ফুলঝুরি। কিন্তু সে কথায় আর বাস্তবতা বদলায় না। প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফেরা তো দূরে থাক, আন্তর্জাতিক অপরাধের আসামি হিসেবে তার ভবিষ্যৎ এক বন্দির মতোই। হানিফের জুলুম নির্যাতনে দুর্বিষহ ছিল জনজীবন। আওয়ামী দুঃশাসনে কুষ্টিয়ার জুলুম নির্যাতনের নেতৃত্বে ছিলেন দলটির নেতা মাহবুবুল আলম হানিফ। ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বড় পদে না থাকলেও দলীয় প্রভাবে শোষণ করেন পুরো দেড় দশক। এই জেলায় তার ছিল একক নিয়ন্ত্রণ। তার ইশারায় চলে খুন খারাপি, গুম ও মামলা হামলা। 2008 সালের নির্বাচনের পরেই আওয়ামী অপশাসনের সূচনা। পরের বছর প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান দলটির যুগ্ম সাধারণ সম্পাদক হানিফ। শুরু করেন বিরোধী মতের নেতাকর্মীদের ওপর নিপীড়ন। পুরো জেলায় আধিপত্য বিস্তারের জন্য নামেন খুন খারাপিতে। প্রথমে তিনি টার্গেট করেন নিজ দলের প্রতিপক্ষকে। এরই অংশ হিসেবে 2010 সালে নিজ বাড়িতে বোমা হামলার শিকার হন আওয়ামী সংসদ সদস্য আফাজউদ্দিন। ওই ঘটনায় নিহত হন তিনজন। এভাবেই হানিফের মতের সঙ্গে কেউ দ্বিমত পোষণ করলেই তাদের দমন করতেন নানাভাবে। তার ক্যাডার বাহিনীর নেতৃত্ব ছিলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ সবুজ। পরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় তাকেও গুম করা হয়। 2014 সালের আগে কুষ্টিয়ায় বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর তেমন কোনো মামলা হামলার ঘটনা ঘটেনি। কিন্তু 2014 সালের বিতর্কিত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য হওয়ার লক্ষ্যে বেছে নেন জুলুম নির্যাতনের অপকৌশল। প্রতিদ্বন্দ্বী প্রার্থী থেকে শুরু করে বিরোধী সব নেতাকর্মীকে দমনে ঝাঁপিয়ে পড়েন তিনি। হানিফের রোষানলে পরে বিএনপির অনেক নেতা হামলা মামলার শিকার হন, জেলও খাটেন। অন্যদিকে কয়েকজন নেতা ভালো পদে থেকেও কোনো মামলার আসামি হননি, তাদের বিরুদ্ধে আতাত করে চলার অভিযোগ আছে। আবার কয়েকজন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসাও পরিচালনা করেছেন। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে 4 শতাধিক মামলা হয়। এতে আসামি করা হয় ৩,৫০০ নেতাকর্মীকে। বিএনপি নেতাকর্মীদের মামলা দেখভাল করেন কুষ্টিয়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট আব্দুল মজিদ। তিনি বলেন, আওয়ামী আমলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে 4 শতাধিক মামলা হয়। আমরা 235টি প্রত্যাহারের জন্য আবেদন করেছিলাম, এর মধ্যে 170টি ইতোমধ্যে প্রত্যাহার হয়েছে, অন্যগুলো প্রক্রিয়াধীন। জামায়াত নেতাকর্মীদের নামে হাসিনার আমলে 2 শতাধিক মামলা হয়, আসামি করা হয় সহস্রাধিক নেতাকর্মীকে। এ বিষয়ে জামায়াতের মামলা পরিচালনার দায়িত্বপ্রাপ্ত ও দলটির যুব বিভাগের কুষ্টিয়া শহর শাখার সভাপতি অ্যাডভোকেট আনোয়ার হোসেন মিঠু জানান, আমরা 120টি মামলা প্রত্যাহারের আবেদন করেছিলাম, এর মধ্যে 90টি প্রত্যাহার হয়েছে, অন্যগুলো প্রক্রিয়াধীন। মামলা হামলা থেকে রেহাই পাননি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও। দলটির কুষ্টিয়া শাখার সাধারণ সম্পাদক জিএম তৌহিদ আনোয়ার বলেন, আমাদের নেতাকর্মীদের নামে ফ্যাসিস্ট হাসিনার আমলে ১.৫ শতাধিক মামলা হয়, এখনও 22টি মামলা চলমান। এছাড়া আমাদের সহযোগী সংগঠনের এক নেতা এক বছরের অধিক সময় গুম ছিলেন। জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও special PP advocate Shamim ul Hasan Apu বলেন, হাসিনার আমলে 14টি মামলা হয় আমার নামে, 2 মাস জেল খেটেছি। 2014 সালের পর থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত বাড়িতে ঘুমাতে পারিনি। দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সরকার আমার দেশকে বলেন, 2009 ও 2014 সালে দুবার উপজেলা পরিষদ নির্বাচনে আমি প্রার্থী ছিলাম। আওয়ামী সন্ত্রাসীরা জোর করে ভোট কাটার পরও দুবারই 80,000-এর বেশি ভোট পেয়েছি। ফ্যাসিবাদী আমলে 14টি মামলা হয় আমার নামে, 2 মাস জেল খেটেছি। 2024 সালের 5 আগস্ট পর্যন্ত বাড়িতে ঘুমাতে পারিনি, রাতে অন্যত্র থেকেছি। বিএনপির অফিস ভাঙচুর। 2016 সালের 16 জানুয়ারি ভেড়ামারায় সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলামের বাসভবন ও দলটির সভায় হামলা চালিয়ে মারধর ও ভাঙচুর করে জাসদ নেতাকর্মীরা। 2017 সালের 19 জুলাই মিরপুর উপজেলা বিএনপি কার্যালয়ে দলটির কেন্দ্র ঘোষিত অনুষ্ঠানে হামলা ও ভাঙচুর চালায় আওয়ামী লীগ ও যুবলীগের ক্যাডাররা। হামলার ভিডিও চিত্র ধারণের সময় এনটিভির ক্যামেরা পার্সনকে মারধর করা হয়। 2020 সালের 5 ডিসেম্বর কুষ্টিয়া শহরের এনএস রোডে জেলা বিএনপি কার্যালয়ে ভাঙচুর করে ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে রাত 9:30টার দিকে শহরের মজমপুর গেটে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যক্ষ সোহরাব উদ্দিনের ব্যক্তিগত অফিস ও তার ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালায় ছাত্রলীগের ক্যাডাররা। বিএনপির কেন্দ্রীয় কমিটির সমবায় বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাব উদ্দিন আমার দেশকে বলেন, ওই দিন আওয়ামী সন্ত্রাসীরা বিএনপি অফিস ভাঙচুরের পর রাতে আমার ব্যক্তিগত অফিস ভাঙচুর করে। এ সময় আমার ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানও ভাঙচুর করে। ক্রসফায়ারের নামে হত্যাযজ্ঞ। কুষ্টিয়ার দৌলতপুরে 2018 সালের 8 মে যুবদল কর্মী আলতাফ হোসেন, 2018 সালের 30 অক্টোবর বিএনপি কর্মী মদন আলী এবং 2020 সালের 25 জুলাই বিএনপি কর্মী কুদরত আলীকে ক্রসফায়ারের নামে গুলি করে হত্যা করা হয়। ওইসব ঘটনায় ফ্যাসিস্ট হাসিনার পলায়নের পর 2024 সালের 30 সেপ্টেম্বর দৌলতপুর থানায় পৃথক 3টি এজাহার জমা দেন নিহতদের পরিবারের সদস্যরা। 2019 সালের 13 সেপ্টেম্বর রাতে পুলিশ পরিচয়ে বাড়ি থেকে তুলে নিয়ে একই রাতে গুলি করে হত্যা করা হয় বিএনপি কর্মী সুজন মালিথাকে। পরে তার লাশ পাওয়া যায়। কথিত ক্রসফায়ারের নিহত বিএনপি কর্মী সদর উপজেলার টাকিমারা গ্রামের ইসমাইল মালিথার ছেলে। এছাড়া 2023 সালের 25 অক্টোবর রাতে দৌলতপুর উপজেলা মহিষকুন্ডি মাঠপাড়া এলাকায় আটকের পর পুলিশ হেফাজতে মারা যায় মেহেদী হাসান সাগর সাকবর। দীর্ঘদিন এলাকা ছাড়া কুষ্টিয়া জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির এই সদস্য মেয়ের বিয়ে উপলক্ষে বাড়ি এসেছিলেন।
শাকবরের স্ত্রী ও দৌলতপুর উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুরাইয়া আক্তার কাজল আমার দেশকে বলেন, ওই রাতে পুরো বাড়ি ঘেরাও করে ঘুম থেকে শাকবরকে তুলে নিয়ে যায় পুলিশ। কিছুক্ষণ পর পাশের বাড়ি গিয়ে তাকে মাটিতে পড়ে থাকতে দেখে চিৎকার দেই। কান্নাকাটি করার সময় এসআই মাসুম বিল্লাহ ও শামসুল আলম আমার কাছ থেকে একটি সাদা কাগজে স্বাক্ষর নিয়ে শাকবরকে রেখে চলে যায়। তাকে উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। 2019 সালের 11 এপ্রিল কারাগারে মারা যান জেলা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এম এ শামীম আরজু। তিনি হৃদরোগের রোগী জানার পরেও বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয় বলে অভিযোগ করেন নিহতের পরিবারের সদস্যরা। 2013 সালের 15 জুলাই আওয়ামী সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদে হরতাল ডেকেছিল জামায়াত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।